নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকের আবার একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এখন সন্ধে প্রায় সাড়ে ছটা বাজে, চারিদিকে সন্ধেই হয়ে গেছে। দেখুন আকাশটা কত সুন্দর লাগছে দেখতে। ঘরটা পুরো অন্ধকার হয়ে গেছে। এবারে জানলাগুলো বন্ধ করে লাইটটা জ্বেলে দেবো আর কিছুক্ষণ পরে। আপনাদের একটা জিনিস দেখাই, এই যে এই শ্যাম্পুর বোতলটা একশো পঁয়ত্রিশ টাকা দাম এই শ্যাম্পুর বোতলটার। আর এখানে পঁচাত্তরটা শ্যাম্পুর প্যাকেট রয়েছে। এখানে আমি যে শ্যাম্পুটা ইউজ করি সেই শ্যাম্পুটা এখানে রয়েছে সানসিল্কের। এই পিঙ্ক প্যাকেটটা আমি ইউজ করি। আর ভুলবশত এই হলুদ রঙের যে কৌটোটা সেটা এনেছিল আমার বর, কিন্তু আমি এই গোলাপি রঙের এই শ্যাম্পুটা ইউজ করি সানসিল্কের। দেখুন এখানে যে পঁচাত্তরটা যে শ্যাম্পুর প্যাকেট এনেছিল তার মধ্যে থেকে কিন্তু অর্ধেকও শেষ হয়নি। আর এই যে বক্সটা, এই কৌটোটা অর্ধেকটা পুরো ভরে গেছে, অর্ধেক বলা তো চলবে না, পুরো কৌটোটাই ভরে গেছে। দোকান থেকে কিনলে কি হয়, একটুখানি খালি থাকে, কিন্তু এটা পুরো ভরে গেছে। আর এই যে এখানে এই যে সন্ধ্যা ফুলগুলো না, এগুলো ঠিক সন্ধ্যাবেলায় ফোটে, আর সকালবেলা সূর্য ওঠার আগে এই ফুলগুলো সব একদম মুরঝিয়ে যায় আর কি, শুকিয়ে যায় ফুলগুলো। তার জন্য ক্যামেরাতে আমি ঠিক তুলতে পারি না, ফুলগুলোকে তোলা হয় না। আর আজকে সন্ধ্যাবেলা, সন্ধ্যা ঠিক না বিকেলবেলা দেখি এতগুলো পেয়ারা এই পেয়ারা গাছ থেকে পড়েছে। এই ফুল গাছটা আমাদের ঠিক এই পেয়ারা গাছের গোড়ায়। দেখুন চাঁদও উঠেছে কি সুন্দর। মনে পড়ছে এই কাঁঠালের দানাগুলো, এগুলো যখন শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়ার পরে যে খোসাগুলো আছে উপরে, ছোটোবেলায় আমরা এই খোসাগুলো খুব তুলতাম, তুলে এই যে কাঁঠালের দানাগুলো সেগুলো দেখে পুরো আরশোলার মতন মনে হতো। ছোটোবেলায় এগুলো নিয়ে আমরা প্রচুর খেলা করেছি। আজ সন্ধ্যাবেলা মাধবপুর বাজারে যাব, কারণ আজকে যেহেতু রথ চলছে এখনও উল্টো রথ অবধি, আজকে এখনও তো রথ শেষ হয়নি, তো ওখানে আজকে একটু সন্ধ্যা আরতি হবে, মহাপ্রভুর সন্ধ্যা আরতি দেখবো, আমার ভীষণ ভালো লাগে। তাই জন্য রাত্রিবেলা এসে আবার তাড়াহুড়ো করে আলু কুচোতে হবে, আটা মাখতে হবে, তার থেকে ভালো এখনই করে নিলাম, সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি, বাড়ি এসে ঝটপট রুটি করে তরকারি করে দিয়ে দেওয়া যাবে। আর এই যে এই কাপড়টা পরবো আজকে, এই কাপড়টা পরে যাবে, এটা বিয়ের সময় পেয়েছিলাম, তো এই কাপড়টাই পরবো লাল রঙের। আজকে ভিডিওটি একটুখানি, এর পরের একটি ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।